এক গরিব পরিবার ছিল গ্রামে, রামু ও তার স্ত্রী। তারা খুবই গরিব ছিল, ভালো করে দুবার খাওয়ার পরিস্থিতিও তাদের ছিল না। একদিন রামু কোনো কাজ পাচ্ছিল না, তাই হঠাৎ চিন্তা করলো শহরে গিয়ে একটা কাজ করে কিছু টাকা নিয়ে বাড়িতে আসবে। এই কথা শুনে রামুর স্ত্রী বলল, এখন খুব বৃষ্টি আসছে, ঝড় তুফান আসছে, তুমি এই পরিস্থিতিতে বাড়ি থেকে যেও না। রামু কোনো কথা শুনল না, জঙ্গল দিয়ে শহরে যেতে লাগলো। হঠাৎ রাস্তার বাঁশবাগানের মধ্যে সামনে আসলো ভূত। আর কি শহর যাওয়া হলো না, রামুকে একেবারে নিয়ে গেল ভূতে। ওইদিকে তার স্ত্রী অপেক্ষা করে আছে কখন আসবে। একটু পর একজন লোক এসে বলল যে রামু মনে হয় আর নেই, ওকে ভূতে নিয়ে গেছে, ওর কিছু জামা কাপড় জঙ্গলে পাওয়া গেছে। এ কথা শুনে আমার স্ত্রীর শরীর ভীষণ খারাপ হয়ে গেল। কাঁদতে কাঁদতে রামু তার স্ত্রীকে খুব ভালোবাসত, তার স্ত্রী ও রামুকে খুব ভালোবাসত। এই ভালোবাসা টানে রামু তার অসুস্থ স্ত্রীকে দেখতে আসে, কিন্তু সে আর তার কাছে থাকতে পারল না। রামুকে দেখে তার স্ত্রী বুঝতে পারল রামু আর নেই, ওর আশা সব ভেঙে গেছে। রামু এখন আত্মা হয়ে ঘুরছে। তারপর রামুর স্ত্রী ওর কয়দিনের মধ্যে মারা গেল। ওদের এই ছোট্ট সংসার এভাবে শেষ হয়ে গেল।